তো মানুষ লাভ খুব ভালো বোঝে এবং লাভের দিকে মানুষ ঝোঁকে বেশি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, যেটা লাভ আর লাভ, আমার সাথে ব্যবসা করো শুধু লাভ হবে।
আল্লাহ তাআলা বলছেন, আমার সাথে
তো এই ব্যবসার মধ্যে পুঁজি হলো তিনটা।
এই ব্যবসার মধ্যে পুঁজি হলো, ব্যবসার মধ্যে পুঁজি কয়টা?
ব্যবসার মধ্যে পুঁজি কয়টা? তিনটা।
তিনটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
তিনটি পুঁজি, একটি হলো আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা, মাল দিয়া জান দিয়া।
একটি হলো আল্লাহর প্রতি ঈমান, ঈমান এবং আল্লাহর রাস্তায় জিহাদ মাল দিয়া জান।
এই কয়টা হইল?
কয়টা হলো?
তিনটা। চলুন এই তিনটি কথার ব্যাখ্যা করে তারপরে মোনাজাত করব সংক্ষেপে, যেন আমরা আল্লাহর সাথে ব্যবসাটা শুরু করতে পারি আজকে থেকেই।
ব্যাখ্যা করে তারপরে সংক্ষেপে যেন আমরা আল্লাহর সাথে ব্যবসা পারি আজকে থেকে।
আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। এক নম্বর হচ্ছে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ঈমান।
এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ঈমান।
বলেন আল্লাহর প্রতি ঈমান। এখন আপনারা বলবেন যে এটা তো কোনো নতুন কথা হলো না, আল্লাহর প্রতি ঈমান আনছি, যদি ঈমানই না থাকতো তাহলে কি বৃষ্টির মধ্যে এই পানির মধ্যে আমরা কি বসে থাকতাম?
এখন আপনারা বলবেন না, আল্লাহর প্রতি ঈমান আনছি, ঈমানই না তাহলে কি বৃষ্টির মধ্যে এই পানির মধ্যে আমরা বসে থাকতাম?
হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
ঈমান না থাকলে কেউ আসতেনও না, আর এই পানির মধ্যে ঝড়ের মধ্যে বাঁশ ভাঙ্গে মাথায় পড়তে পারে এই ঝুঁকি নিয়ে বসতেন না, ঠিক কিনা ভাই?
ঈমান আসতেন না, আর এই পানির মধ্যে ঝড়ের মাথায় পড়তে পারে এই ঝুঁকি নিয়ে বসতেন, ঠিক কিনা ভাই?
আমরা সবাই ইমানদার।
আমরা সবাই ঈমান।
তবে আল্লাহর উপর ঈমান আনতে হলে চারটি শর্ত লাগে।
তবে আল্লাহর উপর ঈমান আনতে হলে চারটি শর্ত।
কয়টি শর্ত?
কয়টি শর্ত?
চারটি শর্ত ফুলফিল করলে আল্লাহর উপর ঈমান এনেছি বলে প্রমাণিত হবে, নইলে আল্লাহ আছে একথা নুরা পাগলাও বলছে।
চারটি শর্ত করলে আল্লাহর উপর ঈমান এনেছি বলে প্রমাণিত হবে, নইলে আল্লাহ আছে নুরা পাগলাও বলছে, নুরা পাগলার বলা আর আপনার আমার বলা এটা তো এক হওয়ার ঠিক কিনা বলেন?
নুরা পাগলার বলা আর আপনার আমার বলা এটা তো এক হওয়ার কথা না, ঠিক কিনা বলে? তা আল্লাহর উপর ঈমান আনতে হলে শর্ত কয়টা?
আল্লাহর উপর ঈমান কয়টা?
চারটা। এক নম্বরের শর্ত হলো আল্লাহর জাত সম্পর্কে স্বীকার করে নেওয়া, আল্লাহর অস্তিত্ব, আল্লাহ আছেন এটা মেনে নেওয়া।
এক নম্বরের শর্ত হলো জাত সম্পর্কে স্বীকার, আল্লাহ আল্লাহ আছেন এটা মেনে নেওয়া।
তো আল্লাহ আছেন এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই, ঠিক না?
আল্লাহ আছেন এ ব্যাপারে আমাদের ঠিক না?
এবং কোরআনে কারিমের ছোট্ট একটি সূরায় আল্লাহ তাআলা তার নিজের জাত সম্পর্কে এভাবে বলেছেন।
কোরআনে কারীমের ছোট্ট একটি সূরায় আল্লাহ তাআলা তার জাত সম্পর্কে এভাবে বলেছেন।
ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। মুমিন বান্দা যখন নামাজে দাঁড়ায়, মুমিন বান্দা যখন আল্লাহর ইবাদত করে, আল্লাহ পাক বলেন আমি তাকে এমন সোজা পথ দেখাই যেই পথ জান্নাতি পথ। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুমিন বান্দার নামাজ আর মুনাফিকের নামাজ এক নয়। মুমিন নামাজে দাঁড়ায় আল্লাহকে ভয় করে, মুমিন নামাজে দাঁড়ায় আদবের সঙ্গে, মোহাব্বতের সঙ্গে। আর মুনাফিক নামাজে দাঁড়ায় মানুষকে দেখানোর জন্য, ঠিক কিনা? মুনাফিক লোক দেখানো নামাজ পড়ে, মুনাফিক মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, যাতে করে তাকে লোকেরা নামাজি বলে, যাকে যাতে করে তাকে লোকেরা বলে লোকটা বড় ভালো, লোকটা বড় বিনয়ী। কিন্তু রাসূলুল্লাহর পিছনে পিছনে নামাজ পড়তো, নবী যা যা করতেন সব খবরগুলা উবাই ইবনে সলুল আবু জেহেলের কাছে পৌঁছায় দিত। তাকে বলে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এই সমাজেও মুনাফিক আছে, নামাজও পড়ে, সুদও খায়, নামাজও পড়ে, ঘুষও খায়, নামাজও পড়ে, বোনের সম্পদ আত্মসাৎ করে, নামাজও পড়ে, যৌতুকের টাকা খায়, নামাজও পড়ে, ঘুষ খায়, নামাজও পড়ে, ভাইয়ের সম্পদ ফাঁকি দেয়, আছে না নাই?
আল্লাহ পাক বলেন, ওই মুনাফিক যখন নামাজে দাঁড়ায়, মুনাফিকের নামাজ আর ইমানদারের নামাজ কখনো এক হতে পারে না। ঠিক কি না? মুনাফিক নামাজে দাঁড়ায় আল্লাহকে দেখানোর জন্য নয়। মুনাফিক নামাজ পড়ে কেমন? কোরআনে কারীম আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন। রব্বে কারীম বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। মুনাফিক নামাজে দাঁড়ায়, মুনাফিক কয় আমি তো নামাজে দাঁড়াইছি আল্লাহকে প্রতারণা করার জন্য, আমি আল্লাহকে ধোকা দেওয়ার জন্য নামাজে দাঁড়াই, লোক দেখানোর জন্য নামাজে দাঁড়াই। বলুন তো, কেউ যদি বলে আমি রব্বে কারিমকে ধোকা দেওয়ার জন্য, রবের সঙ্গে প্রতারণা করার জন্য নামাজে দাঁড়িয়েছি, তার নামাজ কি আল্লাহর দরবারে পৌঁছাবে? তার নামাজ কি আল্লাহর দরবারে কবুল হবে? আল্লাহ পাক বলেন, ওই মুনাফিকের অন্তরের মধ্যে আমি আল্লাহ ব্যাধি দিয়ে দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। মুনাফিকের অন্তরে ব্যাধি দিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, ইউখাদিউনাল্লাহ ওয়া মা ইয়াখদাউহুম। আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে এমন ব্যাধি দিয়েছি, এই ব্যাধির ঔষধ দুনিয়ার কেউ দিতে পারবে না। ঠিক কি না? মুনাফিকের অন্তরের মধ্যে যে রোগ দিয়েছেন, আল্লাহ পাক বলেন এই রোগ কেউ ভালো করতে পারবে না। কারণ মুনাফিক নামাজ পড়ে, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। মুনাফিক নামাজে দাঁড়ায় মানুষকে দেখানোর জন্য। মুনাফিকের নামাজ আর মুমিনের নামাজ কোনোদিন এক নয়, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, ওই মানুষের জন্য, ওই মুসল্লির জন্য, ওই নামাজি ব্যক্তির জন্য দুর্ভাগা যেই নামাজি ব্যক্তি তার নামাজের প্রতি ব্যাখ্যান। আল্লাহ পাক এক নম্বর আয়াতের মধ্যে বললেন, কদ মানে অবশ্যই আফলাহাল মুমিনুন, মুমিন বান্দারা সফল কাম। তবে এই মুমিন বান্দাদের মধ্যে এক নম্বর গুণ থাকা লাগবে নামাজের ক্ষেত্রে। নামাজের সময় বিনয় হওয়া লাগবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজে যখন দাঁড়াবে বিনয় অবলম্বন করবে, একমাত্র আল্লাহকে সেজদা দেওয়ার জন্য নামাজে দাঁড়াবে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর ওই নামাজের জন্য দুর্ভাগা যেই নামাজি নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে মন নাই, নামাজ পড়ে তো কি পড়ে নিজেই জানতে পারে না, মরগের মতো দুটো ঠোকর মারে, রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই। আল্লাহর নবী বসে আছেন, এমন সময় একজন সাহাবী নামাজে দাঁড়ালেন।
সাহাবীরা নামাজ পড়লেন, আল্লাহর নবী বললেন, সাহাবীরে তোমার নামাজ হয় নাই। সাহাবী আবার নামাজ পড়লেন, দ্বিতীয়বার আল্লাহর নবী বললেন, সাহাবীরে তোমার নামাজটা হয় নাই। সাহাবী আবার নামাজ পড়লেন, তৃতীয়বার যখন নামাজে দাঁড়ালেন, নামাজ শেষ করার পরে নবীজি আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরে এবারও তোমার নামাজটা আল্লাহর দরবারে কবুল হয় নাই, তোমার নামাজটা হয় নাই। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন নামাজ হয় নাই? আমার রাসূল বললেন, সাহাবীরে যেই নামাজের মধ্যে রুকু করতে গিয়া মেরুদণ্ড সোজা না হয়, যেই নামাজের মধ্যে রুকু তাসবিহ ঠিক নাই, ওই নামাজ আল্লাহর দরবারে পৌঁছাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন ভাবে নামাজ পড়বেন যেন রুকু ঠিক হয়। ওই মরগের মতো দুইটা ঠোকরে দিলে নামাজ কখনো আল্লাহর দরবারে পৌঁছাবে না, বরঞ্চ ওই নামাজটা আপনাকে অভিশাপ দিবে। কোরআন তা জানিয়েছে, ফাওয়াইলুন লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইলুন মানে একটা জাহান্নামের জায়গার নাম। ওই বান্দার জন্য দুর্ভাগা যেই বান্দা নামাজে দাঁড়ায়া দুনিয়ার চিন্তা করে, সংসারের চিন্তা করে, পরিবারের চিন্তা করে, নামাজের প্রতি বেখেয়াল, ওই ব্যক্তির নামাজ আমি আল্লাহর দরবারে পৌঁছাবে না। তাহলে নামাজের প্রতি যত্নবান হওয়া লাগবে, ঠিক কি না? কারণ সাহাবীরা যখনই কোনো বিপদে পড়েছেন, সাহাবীরা যখনই কোনো সমস্যায় পড়েছেন, যেই সময় খাবার নাই ঘরে, যেই সময় ঘরের মধ্যে অভাব, যেই সময় খাবারের ব্যবস্থা নাই, সংসারে বারাকা নাই, ব্যবসায় বারাকা নাই, ব্যবসা করে লাভ হয় না, কাজে যায় লাভ হয় না, আবাদ করে লাভ হয় না, আল্লাহ পাক বলেন ওই বান্দাগুলা মানুষের কাছে কেন দৌড়ায়? মানুষ বান্দাকে কখনো রিজিক দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? রিজিকের মালিককে আল্লাহ পাক বলেন, বান্দা যদি নামাজি হয় রিস্ক আমি আল্লাহ বাড়ায় দেব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। জোরে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, যখন ইমানদারের নামাজে দাঁড়াবেন, নামাজ পড়বেন, নামাজ পড়াতে কি বলে নিজে জানে না, সাহায্য চায় আমি আল্লাহর কাছে চাই না, চাই হলো মানুষের কাছে হন্য হয়ে ঘুরে বেড়ায়। অথচ সাহাবীরা যখনই অভাবে পড়েছে, আল্লাহ পাক বলেন তখনই আমার কাছে সাহায্য চেয়েছে। এখনো যদি মোমেন বান্দারা আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমি আল্লাহ তার ব্যবসা সহ সমস্ত কাজের মধ্যে বারাকা দান করে দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলছেন, বান্দারা, হে ইমানদার বান্দারা, এখানে শুধু মুসলমানদেরকে আল্লাহ ডাকেন নাই। আল্লাহ যদি বলতেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কিন্তু আল্লাহ তা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো আমি রবের উপরে, আমি মালিকের উপরে। আওয়াজ করে বলেন না এই পৃথিবীর ক্ষমতা দেওয়ার মালিককে। আল্লাহ পাক বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। বিয়াদিহিল মুলক, এই যে বিশাল আসমান আপনি দেখেন, বলেন তো এই আসমানের মালিককে? আওয়াজ করে বলেন কে? জমিনের মালিক কে? রিজিকের মালিক কে? জমিন দিয়েছেন কে? ভূমি কার? আসমান কার? জমিন কার? কোরআন দিয়েছেন যিনি তিনি কে? সব যদি আল্লাহর হয় তাহলে আমিও কার? কথা বলেন কার? আমরা কথা বলবো কার? আমার ভাইয়ারা, আল্লাহ পাক বলেন এই যে দুনিয়া তুমি দেখো বান্দা, সামিনা ঘরে খাবার নাই, রিজিক নাই, নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজের প্রতি কেমন যত্নবান ছিল। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমানদার বান্দাদেরকে আল্লাহ ডাকলেন, সাহায্য চাও, প্রার্থনা করো এবং কি করো, ধৈর্য ধরো। আর ওই কি করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীদের সঙ্গে থাকো, আমি আল্লাহ তোমার সকল সমস্যার সমাধান নামাজের মধ্যেই করে দেব। কন্যা সুবহানাল্লাহ। অপর একটি আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। মুমিন যদি নামাজ পড়ে, মুমিন যদি নামাজে দাঁড়ায়, মুমিন যদি বিনয় মতো নামাজ পড়ে, রিস্কের দায়িত্বটা আমি নেব, পরিবারের দায়িত্বটা আমি নেব, হায়াতের দায়িত্বটা আমি নেব, মৌতের দায়িত্বটাও আমি আল্লাহ নেব। মুমিন বান্দার কোনো চিন্তা নাই, কারণ মুমিন সাহায্য চাইবে একমাত্র আমি আল্লাহর কাছে। কন্যা সুবহানাল্লাহ। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
আল্লাহ পাক বলেন, নিশ্চয় মুমিনরা যদি আমার কাছে সাহায্য চায়, আমার কাছে প্রার্থনা করে, আর যদি তারা বিনয় বলবত হয়, নামাজে কেমন বিনয় হওয়া লাগবে, নামাজের প্রতি কেমন যত্নবান হওয়া লাগবে। আমার নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ানোর আগে আমার নবীর সাহাবীর আলীর পায়ের মধ্যে একটি তীর বেঁধে গেল। হযরত আলীর পায়ের মধ্যে তীর লাগার সঙ্গে সঙ্গে সাহাবীরা তীরটা খোলার জন্য যখন হাতটা বাড়ালেন, চেষ্টা করে প্রচণ্ড ব্যথার কারণে তীরটা খুলতে পারেন না। হযরত আলী চিৎকার করতেছে। সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, ও নবীর সাহাবীরা, তোমরা আমার এইভাবে পায়ের তীরটা খুলতে পারবে না। আমি যখন নামাজে দাঁড়াবো তোমরা আমার পায়ের তীরটা খুলে নিও। কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, সাহাবীরা, এইভাবে আমাকে আমার শরীর থেকে তীরটা খুলতে পারবে না। আমি যখন নামাজে দাঁড়াবো, আমি যখন সালাতের জন্য দাঁড়িয়ে যাব, ওই সময় তোমরা আমার পা থেকে তীরটা খুলে ফেলবে। ও সাহাবীরা, তোমরা আজান দিয়ে দাও। নবীর সাহাবীরা আবার আজান দিয়ে দিলেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়ালেন। হযরত আলী যখন নামাজে দাঁড়ায় গেলেন, নামাজে দাঁড়ায় হযরত আলী তেলাওয়াত করতেছেন এমন বিনয়ের সঙ্গে। নামাজ যখন পড়তেছে আল্লাহকে দেখানোর জন্য, একমাত্র রবকে পাওয়ার জন্য, রব সাই জিন্দেগি গঠন করার জন্য, নামাজের মধ্যে দাঁড়ায় একনিষ্ঠভাবে মালিকের সেজদা দেওয়ার জন্য যখন দাঁড়িয়েছে, ওই সময় সাহাবীরা পা থেকে তীরটা টেনে বের করেছে। হযরত আলী একটিবারের জন্য তীরটা বের করার সময় টের পায় নাই। তাহলে তাদের নামাজ আর আমাদের নামাজ কেমন নামাজ? আমরা নামাজ পড়ি, নামাজ হয় না। আমরা নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি জেনাও করি, নামাজ পড়ি চুরিও করি, নামাজ পড়ি কলমের খোসা দিয়া লক্ষ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচারও করি। কথা বলেন ঠিক কিনা? ওই নামাজের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই নামাজের জন্য দুর্ভাগ্য, সেই নামাজে নামাজকে এমন ভাবে আদায় করলো তার প্রতি যত্ন নাই, তার প্রতি গুরুত্ব নাই, এহতেমাম নাই। আল্লাহ পাক বলেন নামাজ পড়বেন এমন ভাবে যেন আল্লাহ পাক আপনাকে দেখে। তেমন করে যদি আপনি নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আমার বান্দার নামাজটা কবুল করে নিয়া বান্দার দুনিয়াতে রিজকের অভাব আমি দূর করে দিয়ে দেবো। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ওই নামাজ যদি আপনি না পড়েন, আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন যেদিন ময়দানে মহাশার কায়েম হয়ে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমাদেরকে আল্লাহ পাক তুলবেন। আল্লাহ পাকের নবী বলেন ওই দিন সব কাজের হিসাবের পূর্বে আল্লাহ পাক বলবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বলেন, যার নামাজ ঠিক, আগে কিয়ামতের দিন নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজ ঠিক নাই তার অন্য কোনো আমলও ঠিক নাই, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, তাহলে নামাজ পড়বেন কেমন? নামাজ সাহাবীদের মতো। দেখেন নামাজের প্রতি কেমন গুরুত্ববান ছিলেন, কেমন যত্নবান ছিলেন জামাতের প্রতি। নবীর সাহাবী নাম হলো হযরত আব্দুল্লাহ আনসারী। এই সাহাবী আব্দুল্লাহ আনসারীর পরিবারের মধ্যে তিনজন মানুষ, একটা নাবালেক বাচ্চা আর তার স্ত্রী আর আব্দুল্লাহ আনসারী। একটি মাত্র কাপড়, দ্বিতীয় কোনো কাপড় নাই। হযরত আব্দুল্লাহ আনসারী নামাজের জন্য যখন আজান হয়ে যায়, আব্দুল্লাহ আনসারী ওই একটি কাপড় পরিধান করে ঘরের মধ্যে ঘর থেকে বের হয়ে নবীজির পিছনে সে নামাজ পড়ে, নামাজ পড়ে চলে যায়। সাহাবীরা বলা বলি শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ নামাজ পড়ে আপনার কোনো কথা শোনে না, নামাজ পড়ে আপনার কাছে, নামাজ পড়ে আপনার পিছনে, নামাজ পড়ে আপনি যা দোয়া করেন, আপনি যে কথাগুলো বলেন, আপনার সাহাবীরা সব কথাগুলো শোনে, কিন্তু আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী আপনার কথাগুলো শোনে না। ইয়া রাসূলুল্লাহ, কেন শোনে না? কেন আপনার সঙ্গে বসে না? আপনার সঙ্গে কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলুন আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব। আল্লাহর নবী চলে গেলেন, আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে ডাকলেন, ও আব্দুল্লাহ আনসারীর দরজাটা খুলে দাও। একবার ডাকলেন, শুনলেন না। নবীজি আবার ডাকলেন, শুনলেন না। তৃতীয়বার যখন নবীজি আবার ডাকলেন, আব্দুল্লাহ আনসারী দরজাটিকে খুলে দাও, তুমি কি ঘরের মধ্যে আসো? তৃতীয়বার ডাকার পরে যখন ডাকের কোনো জবাব পেলেন না, আব্দুল্লাহ আনসারী কোনো উত্তর দিলেন না। নবীজি আমার ওই জায়গা থেকে যখন বের হয়ে রওনা করেছেন, বাসার দিকে ফিরতেছেন, এমন সময় আব্দুল্লাহ আনসারী ঘরের দরজাটা খুলে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি আমার কাছে কেন আসলেন? আপনি আমাকে প্রথমবার ডেকেছেন আমি শুনেছি, দ্বিতীয়বার ডেকেছেন আমি শুনেছি, তৃতীয়বার আপনি আমাকে ডেকেছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার তৃতীয়বারের ডাকটাও শুনেছি নবী গো, কিন্তু উত্তর দিতে পারিনি, দরজাটা খুলতে পারিনি। এর পিছনে একটা কারণ আছে। আমার নবী বললেন, কেমন কারণ বলো? ও আব্দুল্লাহ, আমি তোমাকে ডাকলাম, ডাকের ডাক সারা দিনে না, প্রথমবার ডাকলাম শুনলে না, দ্বিতীয়বার ডাকলাম শুনলে না, তৃতীয়বার ডাকলাম শুনলে না। ও আব্দুল্লাহ কেন শুনলে না, কারণ কি? ও আব্দুল্লাহ তুমি কি আমার উপরে মন খারাপ করেছো? আল্লাহ নবী সাহেব আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন, আমার মা বাবার জীবন, আমার সন্তানের জীবন, আমার পরিবারের জীবন সব কিছু আপনার কদমে কোরবানি হয়ে যাক। আমি আপনার সঙ্গে কোনো গোসা করি নাই, রাগ করি নাই নবীজি। তাহলে তুমি নামাজ পড়ে কেন বাসায় ফিরে আসো? কেন আমার কথাগুলো শোনো না? সাহাবীরা আমার কাছে নালিশ দিয়েছে, তুমি নামাজ পড়ো, আমার পিছনে নামাজ পড়ে বাসায় চলে আসো, কারণ কি? তুমি কি আমার কোনো ব্যবহারে কষ্ট পেয়েছো নাকি? আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার কোনো ব্যবহারে আমি কষ্ট পাই নাই। আপনি বলেছেন নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্য, নামাজের প্রতি গুরুত্ববান হওয়ার জন্য। আপনি বলেছেন নারীর জন্য নামাজ ফরজ, পুরুষের জন্য নামাজ ফরজ। তাহলে ওগো পয়গম্বর, আমার জন্য যদি নামাজ ফরজ হয়, আমার বিবির জন্য নামাজ ফরজ। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার হাতের মধ্যে একটি মাত্র চাদর দেখেন, আমার গায়ের মধ্যে পরনের মধ্যে যে চাদর দেখেন, একটি চাদর ছাড়া আমাদের দ্বিতীয় কোনো কাপড় নাই। সুবহানাল্লাহ পড়েন। আমার আর দ্বিতীয় কোনো কাপড় নাই, দ্বিতীয় কোনো চাদর নাই। ওগো নবীজি, এই চাদরটা দিয়া আমি যখন নামাজে যাই, আমার ঘরের মধ্যে একটি মাটির গর্ত করেছি। নবীজি, আমি যখন নামাজে যাই, এই একটি মাত্র কাপড় পরিধান করে আপনার পিছনে গিয়ে নামাজ পড়ি। ততক্ষণ পর্যন্ত, ঘরে ফিরে আসা পর্যন্ত ওই গর্তের মধ্যে, মাটির গর্তের মধ্যে আমি আমার বিবিকে রেখে যাই উলঙ্গ অবস্থায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন নামাজের প্রতি যত্নবান হওয়ার কথা, নামাজের প্রতি গুরুত্ববান হওয়ার কথা, জামাতের প্রতি গুরুত্ববান হওয়ার জন্য বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে নামাজ আদায় করি। নামাজ আদায় করার পরে আমি কেন আপনার কথাগুলো শুনি না? ইয়া রাসূলুল্লাহ, নামাজ আমার উপরে ফরজ, আমার বিবির উপরে ফরজ, এই জন্য আমি ঘরে ফিরে আসি। আমি আমার এই একটি চাদর আমার বিবিকে দেই, আর আমি ওই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় প্রবেশ করে থাকি, ওই গর্তের মধ্যে উলঙ্গ থেকে বসে থাকি। আর আমার বিবি একটি কাপড় পরিধান করে সে আবার নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এছাড়া দ্বিতীয় কোনো কারণ নাই নবীজি, আমার ঘরের মধ্যে আর কোনো কাপড় নাই। কন্যা সুবহানাল্লাহ। সাহাবীদের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। আমার নবীজির চোখ মোবারক থেকে পানিগুলো ঝরতেছে। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ রে, আমি জানতাম না তোমার ঘরের এই পরিস্থিতি, তোমার তো ভালো কোনো ঘর নাই, তোমার ভালো কোনো থাকার মতো জায়গা নাই, ভালো কোনো কাপড় নাই। ওগো সাহাবী, তুমি নামাজের প্রতি যেই গুরুত্ববান, নামাজের প্রতি যেই যত্নবান হয়েছ, সাহাবী রে, যা যা যা, আমি নবীজি কথা দিলাম তোরে না নিয়া আমি পয়গম্বর আল্লাহর জান্নাতে যাব না। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। পড়েন রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। নবী মদিনার বুলবুল, আমার আল্লাহ নাম রাখিলেন হাবিবে মোহাম্মদ রাসূল। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। নবী মদিনার বুলবুল, আমার আল্লাহ নাম রাখিলেন হাবিবে মোহাম্মদ রাসূল।